এই মুহূর্তে পশ্চিমের আকাশে ঝলমল করে উঠল ঈদের চাঁদ। প্রত্যেক মাসে একবার করে চাঁদের কিন্তু এরকম ভাবেই জন্ম হয়। আজ এই যে চাঁদ, রোজা পালনের পর যে চাঁদের দৃশ্য, চাঁদের যে আগমন, এই চাঁদ কি বলতে চাইছে বিশ্ববাসীকে, এই চাঁদ কি বার্তা দিতে চাইছে? এই মুহূর্তে পেয়ে গেছি একজন সুযোগ্য ইসলামিক স্কলার, তার কাছ থেকে জানার চেষ্টা করব 2024-এর ঈদের চাঁদ বিশ্ব মানবের উদ্দেশ্যে কি বার্তা তুলে দিচ্ছে।
পুরো বিশ্ব মুসলিমকে জানাই পবিত্র ঈদ মোবারক। এই ঈদের চাঁদ আমাদেরকে বার্তা দিচ্ছে, খুব সুন্দর একটি বার্তা। এটা হচ্ছে সবাই মুসলিম বিশ্বকে এক হয়ে যাওয়ার বার্তা।
কিভাবে আপনি বলছেন যে মুসলিম বিশ্বকে এক হতে বলছে এই চাঁদ?
এটাই
এই চাঁদ দেখার পর কি সেটাই মনে হলো? কি জন্য মনে হলো একটু প্লিজ তুলে ধরবেন।
কারণ এই চাঁদ যখন আমরা দেখতে পেলাম, তো এটা কোনোভাবে আমরা বেছে নিতে পারি না যে আমরা এখন করব আর পরশুদিন অন্য দেশ করবে। এই চাঁদ যখন আমরা দেখলাম, তো বিভিন্ন দেশ রয়েছে, প্রত্যেকটা দেশের মুসলমানই, শুধু হিন্দুস্তানের মানুষই পড়বো না, পাকিস্তানের মানুষ, বাংলাদেশের মানুষ, শ্রীলঙ্কার মানুষ, চায়নার মানুষ, যে বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন না কেন, এই মানেটাই প্রত্যেক মুসলমান বলবেন যে সমস্ত প্রশংসা আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যিনি পুরো বিশ্বের মালিক, যিনি রহমান, যিনি রহিম। তো এই আমাদেরকে বার্তা দিচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক হয়ে যাওয়ার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা।
ইন্টারন্যাশনাল ঈদ ফেস্টিভ্যাল, পশ্চিম আকাশের ঝলমলে সেই চাঁদ এইভাবে বার্তা দিয়ে গেল বিশ্ব সমাজকে। তিনি তুলে ধরলেন যে মুসলিম সমাজ আজ বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে নিজেদেরকে দুর্বল করে ফেলেছে। যাদের একজনই আল্লাহ, যাদের একটাই পৃথিবী, যাদের একটাই কোরআন, যাদের একটাই নবী, তারপরেও এই বিশ্ব মুসলিম কিন্তু বিভিন্ন ভাগে বিভক্ত হয়েছে। যা তিনি তুলে ধরলেন, এই ভাগ কিন্তু কখনোই আল্লাহ তাআলার কাছে বরদাস্ত নয়। আজ 2024-এর চাঁদের মাধ্যমে সেইটুকুনি বার্তা তুলে ধরলো। তিনার এই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান কথার পরিপ্রেক্ষিতে আপনাদের প্রিয় the Indian ground report expert Kaliachak breaking news চ্যানেলের পক্ষ থেকে তিনাকে অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ জানিয়ে জানতে চাইবো, স্যার আপনার নাম, আপনার এখানে পরিচয় কি?
এমডি হায়দার আলি, বালুপাড়া জামে মসজিদের পেশে ইমাম।